পাঁচই আগস্টে দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে দখলদার ইউনূস বাহিনীর নেতৃত্বে বাংলাদেশে গুম, খুন, হত্যা, নির্যাতন এগুলো চলছে। এবং পাঁচই আগস্টে বাংলাদেশে একটি সাংবিধানিক সরকারকে, একটি সাংবিধানিক নির্বাচিত সরকারকে সন্ত্রাসী জঙ্গি হামলার মাধ্যমে উৎখাত করে এই দখলদার বাহিনী বাংলাদেশে ক্ষমতা দখল করেছে। দখল করে সারা বাংলাদেশে মানুষের যান ও জীবন আজকে হুমকির মুখে ফেলে দিয়েছে। সো এই জন্য আমরা মনে করি যে আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় যিনি আছেন তিনি একজন দখলদার বাহিনী এবং তিনি বাংলাদেশের একজন জঙ্গিবাদের মদতদাতা। উনি বাংলাদেশে উনি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তির জন্য, কিন্তু আমরা বাংলাদেশের জনগণ মনে করি যে উনি আসলে যে নোবেল পুরস্কার পেয়েছেন উনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু উনি বাংলাদেশের মানুষের মনে অশান্তি সৃষ্টি করছেন। সেই জন্য আমরা মনে করি বাংলাদেশের জনগণ, আপামার জনগণ মনে করে যে নিম্নলিখিত কারণগুলোর কারণে আমরা মনে করি যে উনি ওনার নোবেল পুরস্কারটি ফিরিয়ে নেওয়া উচিত। আর সেই জন্য আমরা নোবেল পিস প্রাইজ কমিটির কাছে আমরা একটি পিটিশন দায়ের করছি। সো যেই যেই কারণে আমরা মনে করি যে তার নোবেল পুরস্কারটি ফিরিয়ে নেওয়া উচিত, সেই কারণগুলো হচ্ছে যে আমরা দেখেছি পাঁচই আগস্টে এবং পরবর্তী সময়ে বাংলাদেশে প্রায় তিন হাজার দুইশোর ওপরে পুলিশকে হত্যা করেছে এবং যারা হত্যা করেছে তাদেরকে রক্ষার জন্য এই ইউনূস বাহিনী ইন্ডেমনিটি দিয়েছে। দ্বিতীয়ত আমরা দেখেছি যে সারা বাংলাদেশে পাঁচই আগস্ট এবং তার পরবর্তী সময়ে আওয়ামী লীগের নেতাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে এবং তাদের বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে। তারপরে তৃতীয় নম্বর হচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িতে পাঁচই আগস্টের পর থেকে নির্বিচারে হামলা করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। পাঁচ চার নম্বর যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম যেই বাড়িটি থেকে রচিত হয়েছিল, ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ি, সেই বাড়িটিকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যেটি ইতিহাসের একটি নৃশংসতম এবং বর্বরতম ঘটনা। সারা বাংলাদেশে পাঁচ নম্বর, সারা বাংলাদেশে সন্ত্রাসী কায়দায় বাংলাদেশের আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে এবং লুটপাট করা হয়েছে।
ছয় নম্বর হচ্ছে জঙ্গিবাদের উত্থানের চারণভূমি হিসাবে বাংলাদেশকে ব্যবহার করা হচ্ছে এবং ইসলামিক জঙ্গিদের, সন্ত্রাসীদের একটা অভয়ারণ্য হিসাবে এই বাংলাদেশের ভূমিকে ব্যবহার করা হচ্ছে। সাত নম্বর হচ্ছে বাংলাদেশে আমরা সাম্প্রতিককালে দেখতে পাচ্ছি যে ইসলামিক স্টেট আইএসের পতাকা নিয়ে বাংলাদেশে মিছিল করা হচ্ছে এবং বাংলাদেশে ইসলামিক বাংলাদেশকে একটি ইসলামিক স্টেটের অংশ বানানোর জন্য এই ইউনূস বাহিনী চেষ্টা করে যাচ্ছে। সর্বোপরি আমরা বলতে চাই যে বাংলাদেশকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে বানাতে এই ইউনূস বাহিনী কাজ করছে এবং বাংলাদেশ সারা বাংলাদেশে নারীদেরকে দর্শন করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে এবং দর্শন পরবর্তীতে নারীদেরকে হত্যা করা হচ্ছে। এবং সর্বশেষ যেটি যে সেটি হচ্ছে আমরা দেখেছি যে বাংলাদেশে সাংবাদিকদের কাজ করার মতো স্বাধীনতা ছিল, কিন্তু এই ইউনূস বাহিনী বাংলাদেশের সাংবাদিকদের উপরে যেভাবে অত্যাচার নির্যাতন করছে এবং সাংবাদিকদেরকে স্বাধীন সাংবাদিকতা পেশার উপর যেভাবে হস্তক্ষেপ করছে, এটি আসলে সাংবাদিকতার কোনো সাংবাদিকতার জন্য একটি নীতি বিবর্জিত একটি কাজ ইউনূস বাহিনী করছে। তো এই কারণগুলোর সম্মিলিত এই কারণগুলোর জন্য আমরা মনে করি, বাংলাদেশের জনগণ মনে করি যে ইউনূস যে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, ওনার নোবেল পিস প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত। সেই জন্য আমরা নোবেল পিস প্রাইজ কমিটির কাছে আমরা একটি পিটিশন দায়ের করছি এবং আবেদন জানাচ্ছি। আমাদের নোবেল পিস প্রাইজ কমিটির কাছে যে পিটিশনটি, সেই পিটিশনটি যে দায়ের করছি সেটির সেটি লিগ্যাল ব্যাকগ্রাউন্ড সহ ফ্রেমওয়ার্কটি পড়ে শোনাবেন আমাদের সম্মানিত আইনজীবী এবং সলিসিটর জনাব সাইদ আবিদিন। জনাব সাইদ আবিদিন সাহেব লিগ্যাল ব্যাকগ্রাউন্ডটি এখন আপনাদের সামনে সাংবাদিকদের উদ্দেশ্যে এবং দেশ ও জাতির উদ্দেশ্যে এবং পুরা বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন। জনাব সাইদ আবিদিন ভাই, জনাব সাইদ আবিদিনকে পড়ে শোনানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সারা বাংলায় এখন শেখ হাসিনা বিরোধী প্রচারণা চলছে সর্বশক্তি দিয়ে, জলে স্থলে অন্তরিক্ষে। এদেশের মধ্যে শেখ পরিবার, শেখ হাসিনা, তার সঙ্গী সাথী এবং তার দল, তাদেরকে নিয়ে যেভাবে প্রচার এবং প্রোপাগান্ডা চলছে, এ সকল প্রচার এবং প্রোপাগান্ডার প্রতিক্রিয়া কি হতে পারে সেটি নিয়ে আলোচনা করব। তার আগে বলে নেই শেখ হাসিনার বিরুদ্ধে কি কি প্রচারণা করা হচ্ছে। প্রথমত, তিনি প্রচণ্ড ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর তাকে দেখলে ভয়ের উদ্রেক হয়। তার ক্যাশ চাই, বিড়াল চোখের তিনি রমণী। এই চোখের যারা নারী হন তারা খুন খারাপি থেকে শুরু করে এমন কাজ করতে পারেন এবং এই খুন খারাপি করার নমুনা হিসেবে তাদের চোখের দিকে তাকালেই মানুষের অন্তরাত্মা কেঁপে যায়। তো এই যে তাকে একজন ভয়ঙ্কর মহিলা, মানে তাকে দেখলেই মানুষের ভয় করা উচিত, ভয় পাওয়া উচিত, এবং তিনি আসলেই একজন ভয়ঙ্কর, এরকম প্রচার চলছে। দ্বিতীয় যে প্রচারটা করা হচ্ছে সেটি হলো তিনি খুবই হিংসুটে, অন্যের ভালো তিনি দেখতে পারেন না। তারপর প্রতিদ্বন্দ্বিতা একদম সহ্য করতে পারেন না। যে কোনো মানুষ, সে জ্ঞানী হোক, তার চেয়ে যদি তার মনে হয় সে জ্ঞানী, তার চেয়ে সম্মানী, তার চেয়ে মর্যাদাবান, তার চেয়ে সুন্দরী, তাহলে তার খুব হিংসা হয়। এবং তার সেই হিংসাটা যেনতে হিংসা নয়, গরিব মানুষের হিংসা একা একা হিংসা করে মুখ বাঁকা করে ওরকম নয়। তিনি এমন হিংসুটে, তিনি যাকে হিংসা করেন তার অঙ্গহানি করে দেন। যেমন দেখা গেল যে তার মনে হলো যে ওই রমণীটি শেখ হাসিনার চেয়ে সুন্দরী, অতএব তার হাত কেটে দাও, তার কান কেটে দাও, তার নাক কেটে দাও, যেন তিনি আর কখনো নিজেকে সুন্দরী বলে দাবি করতে না পারেন। কেউ যদি মেধাবী হন তাহলে তার মেধাটাকে নষ্ট করে দাও। কেউ যদি চরিত্রবান হন, সৎ হন, তার নিজে সৎ নন এটা প্রমাণ করে দাও। তারপরে তাকে অপদস্থ করো, লাঞ্ছিত করো, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করো। তো এটা হলো তার হিংসের যে চরিত্র। এরপরে তিনি নিষ্ঠুর প্রতিশোধ পরায়ণা, অর্থাৎ তার, তার বাবার, তার বংশের, তার চোদ্দ গোষ্ঠীর, তার দলের, এমনকি যদি কেউ তার ছায়ার সঙ্গে একটু বেয়াদবি করে থাকে তার দৃষ্টিতে, তাহলে তিনি সেটি ভয়ঙ্করভাবে সেটার প্রতিশোধ নেন। এবং সে প্রতিশোধ কতটা ভয়ঙ্কর, ইদানিং যেটা প্রচার হচ্ছে যে তার পিতার হত্যাকারী মেজর বজলুল হুদা নামক একজন লোক, তো প্রচার হচ্ছে যে তিনি নিজের হাতে সেই লোকটিকে জবাই করেছেন। আবার বলছি, তিনি তার ফাঁসির ছিল বা অন্য যে মৃত্যুদণ্ডের আদেশ ছিল ওটা অ্যাভয়েড করে তিনি নিজের হাতে জবাই করেছেন, অর্থাৎ তিনি এতটা ভয়ঙ্কর। তো এই জিনিসগুলো যখন প্রচার হচ্ছে, সেক্ষেত্রে আওয়ামী লীগের জন্য কতটা লাভ হবে, কতটা ক্ষতি হবে, দেশের জন্য কতটা লাভ হবে, ক্ষতি হবে, এবং শেখ হাসিনার যারা প্রতিপক্ষ তাদের কি হবে, এবং আগামীতে যারা রাজনীতি করতে আসবেন তাদের কি হবে, এই বিষয়গুলো নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত হলো যে এ ধরনের প্রচার এবং প্রোপাগান্ডার ফলে যেহেতু শেখ হাসিনা জীবিত আছেন, প্রপাগান্ডার ফলে শেখ হাসিনা সম্পর্কে তার প্রতিপক্ষের মনে একটা ভয় তৈরি হবে, একটা আতঙ্ক তৈরি হবে, ভীষণ রকম আতঙ্ক তৈরি হবে। এতে করে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার লাভ হবে। দুটো উদাহরণ দিই। একটা সময় চেঙ্গিস খানের খুব এরকম বদনাম ছড়িয়ে পড়ল যে তিনি যে শহরে যান সে শহরে তিনি মানুষের মাথা দিয়ে বা মানুষের খুলি দিয়ে পিরামিড তৈরি করেন। তিনি যে জনপদে যান সব নারীকে ধর্ষণ করেন, সব পুরুষকে মেরে ফেলেন এবং সব শিশুদেরকে আর নারীদেরকে দাস হিসেবে বন্দী করে নিয়ে যান। তো তার প্রতিপক্ষ বা তার নিজের যারা লোকজন রয়েছে, এটা খুব সুকৌশলে এই ভীতিটা ছড়িয়ে দেওয়া হলো। এর ফলে কি হতো যে তিনি যে শহরে যেতেন বা যে এলাকাতে যেতেন যুদ্ধ করার জন্য, প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই কোনো রকম যুদ্ধ ছাড়াই কেবল ভয় দেখিয়ে তিনি জয়লাভ করতেন। এবং যারা খুব ইলিউশন প্রকৃতির, খুব কল্পনাপ্রবণ, মুসলমানদের মধ্যে এই জিনিসটা খুব বেশি, হিন্দুদের মধ্যে যারা পরকালে বিশ্বাস করে এবং বিভিন্ন পীর ফকিরের দরবারে ঘুরে বেড়ায়, এদের বিশ্বাসটা খুব নড়বড়ে থাকে, ভীষণ রকম বিশ্বাস নড়বড়ে থাকে। অলৌকিক কোনো কিছু দেখলে, যেমন ইমাম মাহাদি আসবেন, দাজ্জাল আসবেন, দাজ্জালের কপালের উপর একটা চোখ থাকবে, তো এরকম সে মানে কারো দিকে তাকানোর সঙ্গে সঙ্গেই সেও দাজ্জাল হয়ে যাবে, এই কথাগুলো যারা মনে প্রাণে বিশ্বাস করেন, তো বিশ্বাস করার ফলে কি হচ্ছে, গভীর রাত্রে কেউ যদি নকল দাজ্জাল সেজে তার সামনে এসে দাঁড়ায়, মুহূর্তের মধ্যে দেখবেন সে জ্ঞান হারিয়ে ফেলেছে। এরপর যখন আপনি তাকে জ্ঞান ফিরবে, কাপড় চোপড় দেখবেন সে পুরোটা নষ্ট করে ফেলেছে। এটা হলো অতিরিক্ত কল্পনাপ্রবণ থাকার যে বাস্তব ভয়ঙ্কর দিক সেটি। এবং ইতিহাসে এরকম এক ঘটনা ঘটেছে। দেখা গেল যে চেঙ্গিস খান আক্রমণ করেছে খাওয়ারেজম ডাইনেস্টি। খাওয়ারেজমের রাজধানী তখন গুরগাঁও, এখনকার মধ্য এশিয়ার একটা অঞ্চল। এবং গুরগাঁও ছিল এখনকার ওয়াশিংটন ডিসি, সাংহাই বা টোকিওর মতো যে মেগা সিটি, তাদের চেয়েতেও ওয়েল প্রোটেক্টেড সব দিক থেকে। ওই জমানাতে তিন স্তরের যাকে বলা হয় ওয়াল দিয়ে মানে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত যে শহর সেটা হলো কনস্ট্যান্টিনোপল ছিল মধ্যযুগ পর্যন্ত, যেটা মুসলমানরা দখল করলো। তো সেখানে তিন স্তরের ওয়াল ছিল। তো ওইরকম কনস্ট্যান্টিনোপলের আদলে বা তার চেয়েও শক্তিশালী করে মুসলমানরা একটি শহর তারা তৈরি করেছিল গুরগাঁও। এবং এই খাওয়ারিজম ডাইনেস্টিটা তৎকালীন দুনিয়াতে সবচেয়ে বড় ডাইনেস্টি ছিল, অর্থাৎ অলমোস্ট প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ বর্গ মাইল এলাকা, তারও বেশি তারও বেশি মধ্য এশিয়া, চীনের বিরাট অংশ, তারপরে মধ্যপ্রাচ্য, ইরান, তাতে কত দেড় লাখের মতো বা দুই লাখের মতো হবে বর্গমাইল। তো এই এলাকার শাসন যিনি চালাতেন তার রাজধানী। তো সেই রাজধানীতে তার যে যত শক্তিশালী সৈন্য, সেই সৈন্যরা তাদের মধ্যে একটা বিশ্বাস ছিল যে এই শহর যে কোনো সময় ইয়াজুজ মাজুজরা দখল করতে পারে, এবং তারা চেঙ্গিস খান সম্পর্কে শুনেছিল যে চেঙ্গিস খানই মূলত ইয়াজুজ মাজুজদের নেতৃত্ব দিচ্ছেন দূর থেকে। তো সেই চেঙ্গিস খান যখন তাদের সেই দরবারে, মানে তাদের শহরের উপকণ্ঠে এলো যুদ্ধ করার জন্য, সৈন্যরা অত কিছু চিন্তা ভাবনা না করে তাদের অস্ত্র ত্যাগ করে পালিয়ে গেল, সব পালিয়ে গেল। চেঙ্গিস খান সেখানে দখল করে ফেললেন এবং পুরো শহরে কি করেছেন এখন পর্যন্ত ইতিহাসবিদরা খুঁজে পাচ্ছে না যে গুরগাঁওটা আসলে কোথায় ছিল। মানে চেঙ্গিস খানের ধ্বংসযজ্ঞটা এত বেশি ছিল, পৃথিবীর অনেক বিখ্যাত বিখ্যাত শহরকে খুঁজে পাওয়া গিয়েছে, কিন্তু এই গুরগাঁওকে এখনো খুঁজে পাওয়া যায়নি। তো এরকম যে আপনি যখন কাউকে খুব বেশি ভয় পাবেন, আতঙ্কগ্রস্ত হবেন, তাকে যদি আপনি তার সামনে এসে, সে যদি আপনার সামনে এসে ভূতের বেশে দাঁড়ায়, আপনি মরে যাবেন সঙ্গে সঙ্গে। আপনি দেখুন গত বিশ বছর ধরে যারা পালিয়েছিলেন, পনেরো বছর ধরে যারা পালিয়েছিলেন, জাস্ট একটা শুধু উদাহরণ দিই। এখন দেখেন অনেক লোক বড় বড় কথা বলে না, হুমকি দিচ্ছে, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, মেরে ফেলেঙ্গা, আষাঢ় মারেঙ্গা, এই সমস্ত কথাবার্তা বলে। ওইরকম যারা লোকজন দাঁড়িয়ে থাকে, বড় বড় নেতা, আপনি তাদের পিছনে আচমকা গিয়ে খালি দুই তিনজন লোক নিয়ে পুলিশের যে বাঁশি, সেরকম একটা বাঁশিতে ফু দেন, তারপর শেষে পিছনে বলেন জয় বাংলা, আর বলেন ধর। বিশ্বাস করেন সে পিছনের দিকে তাকাবে না। সামনে ওয়াল থাকুক, নদী থাকুক, সমুদ্র থাকুক, সে একটা প্রথমে একটা লাফ দিবে। লাফ দিয়ে সে বহুদূর যাওয়ার পরে, ঘন্টাখানেক যাওয়ার পর যখন ক্লান্ত হয়ে পড়বে, তখন সে পিছনের দিকে তাকিয়ে বলবে দৌড়াইলাম কেন। এটা হলো মানুষের একটা সাইকোলজি, মানে আপনি যাকে ভয় পান। তো এই যে শেখ হাসিনাকে যে ভয়ঙ্কর রূপে প্রচার করা হচ্ছে, এটা শেখ হাসিনার প্রতিপক্ষের জন্য মূলত একটা সাইকোলজিক্যাল একটা মানে রোগে পরিণত হয়েছে। ফলে কখনো কোনো কারণে যদি আওয়ামী লীগের মতো দলের বা শেখ হাসিনার যদি কোনো কারণে প্রত্যাবর্তন ঘটে, আপনি দেখুন এক মিনিট লাগবে না, তিরিশ সেকেন্ডের মধ্যে পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে। ফলে এখন যারা অতিরিক্ত প্রচার করছেন তারা আলটিমেটলি নিজেদের ক্ষতি করছেন। দুই নম্বর হলো যে এই মন্দ কাজগুলো, মনোবিজ্ঞানের ভাষায় হলো আপনি আজে বাজে জিনিসের নাম উচ্চারণ করবেন না। এমন অনেকে যেমন বলে যে পর্ণ ছবি দেখবেন না, পর্ণ মানে কোনো এই যে ইসলামে কোনো ছবি দেখাই নিষেধ। এর কারণ হলো এই বিষয়গুলো আপনার মন মননে একটা বিকৃত রুচি তৈরি করে। আপনি সুন্দরী একটা রোমানির ছবি দেখলেন, একটা উলঙ্গ ছবি দেখলেন, একটা পারভার্টেড সেক্সুয়াল ভিডিও দেখলেন, এই বিষয়গুলো আপনাকে অসুস্থ বানিয়ে ফেলবে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি। তো এই জন্য এই মন্দ